সবাই কেমন আছেন? আশা করি মালিকের কৃপায় ভালোই আছেন। ইসলাম সম্পর্কে তেমন আমি জানি না। হুজুরে পাক যখন মক্কা থেকে মদিনা হিজরতে গেছেন, তখন ওনাকে ঢাক বাজায় স্বাগত জানানো হয়েছিল। তো এখন ফটো আসতেছে গান বাজনা হারাম। আবার দেখা গেছে হুজুরে পাকের হিজরতে কিছু কিছু শিক্ষাদারী আলেমগণ বলতেছেন উনি মক্কা থেকে মদিনায় পালাইছেন। আজকে থেকে যদি আমরা বিশ পঁচিশ বছর পিছনে যাই, দেশে এত মাদ্রাসা ছিল না, কিন্তু দেখা গেছে মানুষ বায়াত হইয়া তরিকা অবলম্বন কইরা পীরের কাছ থেকে যতটুকু জ্ঞান নিয়েছেন ততটুকু জ্ঞান দিয়ে একটা শান্তিপূর্ণ জীবন পরিচালনার দিকে ছিল। মানুষ এত শিক্ষিত ছিল না। এখন তো দেশের শিক্ষিত সমাজ, শিক্ষিত সব কিছু। এখন জাতির বিবেকের কাছে একটা প্রশ্ন, মাজার ভাঙচুর হয় কারণ ওইখানে গান বাজনা হয়, নাচ গান হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনী পড়ছিলাম এক সময়, যদি আমি শিক্ষিত না, মাঝে মধ্যে চড্ড এই কয় না যে আধা শিক্ষিত মানুষ দুই এক লাইন পড়ে, এরকম পড়ছিলাম আর কি, যদি আমি বিস্তারিত পড়ি নাই। উনি বলছেন যদি কোনো ব্যক্তি কারো সম্পর্কে না জানিয়া অন্যকে কাফের বলে, আর ওই ব্যক্তি যদি কাফের না হয় তবে যে বলছে সেই কাফের হইয়া যায়। দেখেন আপনারা মাজার ভাঙ্গা শুরু করছেন, শিক্ষিত সমাজ, মাদ্রাসায় সেই শিক্ষিত সার্টিফিকেটওয়ালারা। গাজীপুরে এক মসজিদের ভিতরে দেখা গেছে লিল্লা বিয়ার নাম কইয়া দুই ঘন্টার লাগে বিয়া করে সিঁড়ি ওটাতে আকাম। তো গাজীপুরের কাহিনী বাদই দিলাম, একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে। আজকে এক ঘটনা, পাবনা এক মসজিদের ভিতরে দুই হাজার টাকা দিয়ে এক রাতের লাগে ভাইয়া ভাড়া লইয়া আইছে মসজিদের ভিতরে। তার মানে বর্তমানে ব্যবসা পাড়ার দলও দেওয়ার দরকার নাই নাকি? দেশে ইসলামী আইন কায়েম হবে। এই ইসলামী আইন কায়েম করতে গিয়া শিক্ষিত বক্তারা হাদিস, কুরআন, রাসুলে পাকড়ে নিয়ে যে সমস্ত কথা বলতেছে, তারাই কিন্তু একটা সময় ইসলাম অপমান হইতেছে, রাসুলের অপমান হইতেছে, বিভিন্ন মন্দির ভাঙছে, মূর্তি পূজা হারাম কইছে। কোনো তরিকতের লোকজন কি কখনো মন্দির ভাঙ্গাতে গেছে? কোনো ধ্বংসাত্মক কাজ কামে গেছে? এখন জাতির কাছে একটা প্রশ্ন, ইসলাম যদি শান্তি হয় তাহলে শান্তিটা কি আসলে তরিকতের মাধ্যমে নাকি বর্তমানে তৌহিদি জনতার মাধ্যমে হইতেছে?
এক মাদ্রাসার শিক্ষকে তার ছাত্রীরা ধর্ষণ করছে, আর শিক্ষিকা এটারে ভিডিও করছে। তাহলে বর্তমানে শিক্ষিত সমাজটা কোন পর্যায়ে আর কতটুকু নিকৃষ্ট পর্যায়ে গেছে। এই জাতিরা আবার বলতেছে একাত্তর ভালো না, এই একাত্তর ভালো ছিল না, ওই সময় দেখা গেছে দেশে একটা বিশৃঙ্খলা হয়েছে, ভারতের হাতে অরোরার হাতে দেশ তুলে দেওয়া হয়েছে। এটা কাজী ইব্রাহিমের বক্তব্য। ত্রিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশ, আর এই দেশ স্বাধীন করছে মূর্খরা। আজকাল চব্বিশের শিক্ষিত ছাত্ররা যে কলঙ্কটা করতেছেন, আপনারা কি মনে হয় ইতিহাস আপনাদেরকে ছাড় দিবে? দেশ কি এরকম থাকবে? চট্টগ্রাম বন্দরের দিকে আন্দোলন চলতেছে, একটা সুদী মহাজনরে বানায় লাইছেন আপনারা আর নেতা। অনেক বক্তা আবার কয় আমার ইমাম, ওনার হায়াত কেন তেন পেন। তো যখন নিজের ব্যক্তিত্ব লোভের কাছে বিক্রি হয়ে যায়, তখন প্রকৃতি ভয়ঙ্কর খেলার আহ্বান করে। কেন জানি মনে হয় ভয়ঙ্কর খেলা শুরু হয়ে গেছে। জামাত ইসলামরা আগে মানুষ সম্মান করতো, আলেম সমাজের একটা সম্মান করতো, তাদের পোশাকটার একটা সম্মান ছিল। এখন দেশে যে কার্যক্রম শুরু হইতেছে, এতে কি মনে হয় আপনার জাতির বিবেকের কাছে প্রশ্ন, এই দেশে কি মাদ্রাসা এইভাবে আসলে তৈরি করাটা ঠিক হয়েছিল, নাকি সিদ্ধান্তগুলো ভুল ছিল? শেখ হাসিনা দেখা গেছে ভারতপ্রেমী, সে কিন্তু পাঁচশো মডেল মসজিদ তৈরি করছে, উন্নত একটা ইসলামী শিক্ষার ব্যবস্থা করছে। দেশে তো বর্তমানে বিরোধী দল হিসাবে নির্বাচন হলে যে দলটার ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি বিএনপি। জাতীয় পার্টি তো বর্তমানে সরব হইতে পারতেছে না, বিভিন্ন বান্দল কিছু আছে। এই যে এত এত অবমাননা হইতেছে, তৌহিদি জনতা বলেন, বিএনপি বলেন, কোনো নেতারা কি কোনো বক্তব্য ছাড়তেছে? কোনো আন্দোলন হইতেছে? পাবনা একটা মসজিদের ভিতর দেখা গেছে মসজিদের তালা খুললা বাহির করা হলো ইমাম সাহেবরে দুই হাজার টাকা দিয়ে সেরি বাড়া লইছে। এখন জাতির বিবেকের কাছে প্রশ্ন, হোটেলে যাওয়াটা ভালো ছিল না মসজিদের ভিতরে সেরি আনাটা ভালো ছিল? এই যে পবিত্রগুলো, যে পবিত্র স্থানগুলো যে নষ্ট হইতেছে, এতে যে মানুষের সাধারণ মুসলমানের এই বিবেকে এবং ইসলামের প্রতি বিশ্বাসে যে প্রশ্নবিদ্ধ হইতেছে, এই দায় কি শিক্ষিত সমাজ এড়াইতে পারবেন? ইল্লাবিয়ার নাম কয়ে যে গাজীপুরে এই দুই ঘন্টার লাগিয়া এক মেয়েরে দর্শন করা হইল সিঁড়িকুড়ার ভিতরে, তো এখন আলেম সমাজ কি বলবেন এই ব্যাপারে? মাজার তো বালা না, গান বাজনা হারাম, আবুল সরকার জেলে, কারণ বাদ্যযন্ত্র গান এই সমস্ত কিছুতে এই মানুষ ব্যভিচারে লিপ্ত হয়। যদিও আমি ইসলাম জানি না, রাসূল পাক মক্কা থেকে মদিনায় যখন হিজরতে গেছেন ওনারা কীভাবে স্বাগত জানাইছে এটারও বিস্তারিত আমি জানি না, কারণ আমি মূর্খ মানুষ। কিন্তু আমার একটা প্রশ্ন, গান বাজনা বন্ধ করতে গিয়া এখন দেশে ইসলামটা কোন পর্যায়ে গেছে? এখন যে কোরআন অবমাননা হইতেছে, এখন যে হাদিসে দেখা গেছে হুজুরা পাককে অপমান করা হইতেছে, এই ব্যাপারে কেন সাধারণ মুসলমানরা কোনো কিছু বলে না? আর এটার জন্য যদি দেখা গেছে মাদ্রাসা শিক্ষা দায়ী হয়, যে এখানে কি সাধারণ মুসলমানরা কি দায় এড়াইতে পারবেন? কারণ জাকাত দেওয়ার কথা কাকে, জাকাত দেওয়া হয়েছে কাকে, ফেতরা দেওয়ার কথা কাকে, ফেতরা দেওয়া হয়েছে কারে? ইসলামের শিক্ষা করিও না ভিক্ষা। কিন্তু দেখা গেছে পাঁচ বছরের একটা বাচ্চা মাদ্রাসায় সে ভর্তি হওয়ার পরে দেখা গেছে গাড়ি আনে, যখন রোডে যায় গাড়ি যাবে একটা হাত তুলে মাদ্রাসার লাগিয়ে টাকা দেন কয়টা। তো ভিক্ষা তো পাঁচ বছরের শিক্ষা দেওয়া হয়, কর্মের শিক্ষা কয়টা দেওয়া হইতেছে? এখনই সময় জাতি যদি সচেতন না হন তাহলে ইসলামও এক সময় ধ্বংসপ্রাপ্ত হবে হিন্দুর মতো। কারণ এশিয়াতে একসময় হিন্দু ধর্মের দাপট ছিল বেশি, কিন্তু তাদের দেখা গেছে ব্রাহ্মণ সমাজ বেশি পণ্ডিত হওয়ার কারণে এই সমাজটা ধ্বংস হচ্ছে। আর এখন ইসলামেরও ধ্বংসের ডাক আইসা পড়ছে যদি এখন সাধারণ মুসলমানরা সচেতন না হন। সবাই ভালো থাকেন, মালিক সবাই ভালো রাখুক, সুবুদ্ধি দান করুক।